কাকে ভালোবাসো?
মাকে।
মাকে। মাও Mohorকে ভীষণ ভালোবাসে। আমার সোনা ছেলে, ভালো ছেলে, মিষ্টি ছেলে। ভুম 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 ভুম।
মা
জোরে জোরে দোল দেবো। ওরে বাবা রে, একটুখানি দোলে হচ্ছে না, জোরে জোরে দোল দাও। এই যে জোরে জোরে দোল দিচ্ছি। কেমন লাগছে দোল খেতে? কেমন লাগছে বলো? ভালো। দোল দোল দোলুনি, রাঙা মাথায় চিরুনি, দোল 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 দোল। এটা কি করছিস তুই? গাড়ি চালাচ্ছিস? কেমন করে গাড়ি চলছে কই? এই দেখ আমি গাড়ি চালিয়ে দিচ্ছি, এই দেখ। এই মোর গাড়ি থেকে উঠে পড়লো। ভুম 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 ভুম। ঢেউ কুচকুচ, ঢেউ কুচকুচ। Mohor কেমন লাগছে? Mohor মাথায় এগুলো কি পড়েছো তুমি? এগুলো কি তোমার সারা মাথায় এগুলো কি? টিপ, ঠাকুরের টিপ। নেমে পড়ো, নেমে পড়ো। খুব সুন্দর দোল খেয়েছি আমরা।